বুকের জমানো ব্যথা কান্নার লোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে।
চলে আসেন, আপনাকে একটা সুযোগ দিই।
অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে।
গেস্ট কার্ডটা আপনার দেন ভাই, আপনি হাতে দেন। জি, thank you.
ও প্রিয়া।
আপনার নাম?
মোহাম্মদ রফিকুল ইসলাম দীপু।
তাহলে কোনটা কোনটা সিলেক্ট করব আমরা? রফিক নাকি দীপু, কোনটা?
স্যার আপনাদের একটা ইচ্ছা, একটা যেটা ভালো মনে করেন
ওকে।
তাহলে আমরা দীপুই বলি।
Thank you.
আপনি আ কি গান শোনাবেন? কোথা থেকে এসেছেন?
আমি যমুনা সেতু পশ্চিম পাড় সিরাজগঞ্জ থেকে এসেছি।
ওকে।
তো আমি মাঝে মাঝে অনেক গরিব ঘরের ছেলে, গান আমি শিক্ষা করতে পারিনি, যেহেতু আমার বৃদ্ধ মা বাবা অসুস্থ, দুটা ছেলে মেয়ে আছে, আমি একাই রুজি রোজগারি করি।
আচ্ছা। আচ্ছা। কি করেন আপনি?
আমি ছোট তাঁতের শাড়ি তৈরি করি।
তাঁতের শাড়ি? ও ওয়াও!
বাহ! বাহ! বাহ!
That's great.
এটা কি আপনি নিজে এটার ইঞ্জিনিয়ার?
আপনি নিজেই বানা নাকি আপনার?
আপ আমি শ্রমিক হিসেবে কাজ।
আচ্ছা, এটা আপনি বানাইতে পারেন? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। খুব
আচ্ছা, আমরা তাহলে একটু গান শুনি আপনার। সুন্দর করে গেয়ে ফেলেন।
Ekattorer maa janone, কোথায় তোমার মুক্তি সেনার দল?
ভয়েস ভালো।
একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল? যারা অস্ত্র হাতে ধরেছিল, মাগো তোমার তরে মরেছিল। ও মা, যাদের ভয়ে পালিয়েছিল শত্রু সেনার দল। ও মা,
আচ্ছা, আ আপনি কি আসিফ ভাইয়ের কোনো গান জানেন? আপনার ভয়েসটা তো অনেক বেজ। ওইজন্য আপনি ওনার কোনো গান জানেন? শুনি।
অল্প একটু।
বুকের জমানো ব্যথা কান্নার লোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে। অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়?
চলে আসেন, আপনাকে একটা সুযোগ দিই।
বুকের জমানো ব্যথা কান্নার লোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে।
গেস্ট কার্ডটা আপনার দেন ভাই, আপনি হাতে দেন। জি, thank you.
গানে গানে সেরা, গানে গানে সেরা।